আপনার মোটামুটি চার হাজার তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, একটু ধরুন এটা ময়ূর মোটিভে মিলি চোকার আছে আটশো চল্লিশ মিলি, আটশো মিলিগ্রাম, মোটামুটি দু গ্রাম সাতশো পঁচিশ।
ওই তিনশো চার চারশো চল্লিশ একটু মিলিগ্রাম।
আচ্ছা।
এটা কিন্তু পুরো মেশিনের সাত গ্রাম আট গ্রাম এই যে রেগুলার পড়লে এগুলো এক জোড়া আপনার হয়ে যাবে, খুব লাইট ওয়েটে, সেটাও আসতে পারে মোটামুটি চার হাজার আপনার সাতশো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পড়বে।
আপনিও মোটামুটি সাত ইউজ করলে সবই গুলো শুনলে অবাক, চার টাকার মধ্যে দশ বেলা দেখুন আছে এটা সাত গ্রাম, সবই পাওয়া এক ওজন আছে।
পনেরোর মধ্যে এখন এটা চার গ্রাম পাঁচ গ্রাম প্রায় চার গ্রাম তিন গ্রাম সাড়ে ন গ্রাম, হালকা থেকে ভারী আঠেরো গ্রাম পাঁচশো, এটা সাড়ে ছ গ্রাম গ্রাম দুশো আছে, তবে আমার কাছে সাতশো মিলিগ্রাম।
নমস্কার,
আচ্ছা, আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম ভারত গিনি ভবন, ঠিকানাটা দুশো আট ক্রাইপার রোড, এটা কোন্নগর স্টেট ব্যাংকের পাশেই, নিয়ার লোকেশন।
আচ্ছা, ঠিকানাটা কি আছে? আচ্ছা, হাওড়ার থেকে যদি আসে কিভাবে আসবে?
হাওড়া থেকে হলে হাওড়া মেন লাইন, ব্যান্ডেল, তারকেশ্বর, কাটোয়া, যে কোনো মেন লাইন থেকে কোন্নগর স্টেশনে নেবে, তার থেকে পাঁচ মিনিটও লাগবে না আমার দোকানে আসতে, স্টেট ব্যাংকের পাশে।
হুম। আচ্ছা।
আজকে লাইট ওয়েটের সব গয়নাই দেখাবো। এই চ্যানেলে আমার ফার্স্ট ভিডিও, এই চ্যানেল দেখে যারা আসবেন তারা মজুরির উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আমাদের এখানে লাইট ওয়েট থেকে কানের টপস বা দুল যেটাই বলবেন সেরকম আছে প্রত্যেকটাই। যেমন একদম লাইট ওয়েট থেকে যদি আপনি কানের দেখেন, তবে বাচ্চাদের কানের না, এটা কিন্তু বড়দের কানের বা বিয়ে বাড়ি পারপাস দেওয়ার, অন্নপ্রাশনের নয়, সেগুলো আরো লাইট ওয়েট আছে।
হুম।
আচ্ছা, বড়দের কানে ধরুন এই বেলপাতাটা যদি দেখাই আপনার মোটামুটি চার হাজার দুশো, চার হাজার, তিন হাজার নশো হতে পারে, ওই তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, তিনশো মিলিগ্রাম এরকম ওজন।
হুম। হুম।
টোটাল এই ধরুন বক্স দুটো যে দেখছেন ছোট থেকে বড়, মোটামুটি চার থেকে সাড়ে আট ন হাজার পর্যন্ত এই টপসগুলোর মধ্যে, যারা বিয়ে বাড়ি গিফট করেন সেরকম।
আচ্ছা, এখানে একটা দুটো একটু ধরে ধরে বলুন।
হ্যাঁ, যেমন আমি এই এইটা দেখাচ্ছি, এই পানের ডিজাইনটা দেখুন, এটা ম্যাট ফিনিশের ওপর সেলাই কাটিং আছে, এইচ ইউআইডি হলমার্ক করা,
হুম।
তাই দেখুন বেশ বড় সাইজ, কানে পড়লে ভালোই লাগে। আজকাল তো সবাই চেঞ্জ করেই পরে, প্রত্যেকটা এই লাইট ওয়েটও পরা যায়, ঠিক আছে। এরকম আছে, ধরুন এটা আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা হতে পারে।
হুম।
আর মোটামুটি লাইট থেকে শুরু হলে যেমন দেখালাম এই,
এটা কত মিলির আছে?
এইটা আপনার পাঁচশো মিলিগ্রামের মধ্যে হবে।
কত দাম?
আর পাঁচশো মিলিগ্রামের মতো হলে হলে আপনার ছ হাজার দুশো তিনশো এরকম এদিক ওদিক হবে।
হুম।
এটা আপনার চারশো মিলিগ্রামের মধ্যে হবে, ঠিক আছে। এটার দাম আপনার চারশো কি তিনশো নব্বই মিলিগ্রাম হতে পারে।
ওকে। হুম।
এটা আপনার ওই চার হাজার দুশো তিনশো সাড়ে চার হাজার এরকম হতেই পারে, এর থেকেও কমে হয়। এর আরও আছে, এই একটা আছে, এই একটা আছে, চার হাজার থেকে স্টার্ট আছে মোটামুটি এখানে, বাকি তার থেকেও একটু কম হতে পারে।
হুম।
দুটো বক্সই তাই। এবার যদি একটু হেভি বড় নিই, সাড়ে সাত হাজার আট হাজার, একটু ধরুন এটা ময়ূর মোটিভে আছে, এটা এটা আপনার সাড়ে সাতশো থেকে আটশো মিলিগ্রাম, এটা আপনার আট সাড়ে আট হাজার টাকা হবেই।
আচ্ছা, এটা এটা কত? হুম।
কিন্তু দেখতে বেশ বড়, লাইট ওয়েটও বেশ বড়।
হুম।
যেমন এখন ট্রেন্ডি এই স্বস্তিক, এটাও সাত সাড়ে সাত হাজার টাকা হবে, বেশ ঝোলা আছে, বড় সড়ো দেখতে, ডলফিন, স্বস্তিক, এখন এইসব ডিজাইন তো খুব ট্রেন্ডি চলছে, এগুলো আছে।
আচ্ছা। হুম।
এই টোটাল বক্সগুলো এইখান থেকে শুরু, সাড়ে তিন চার হাজার টাকা থেকে আমার স্টার্টিং আছে, আপ টু যতদূর যেভাবে দেখা যাওয়া যায়।
হুম। ওকে।
মতির চোকার বা চিক, এগুলো লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সবই আমার এখানে প্রতিষ্ঠানে পাওয়া যায়।
হুম। হুম। হুম।
তবুও আমি লাইট ওয়েট থেকেই শুরু করছি। যেমন এখানে ধরুন চারশো চল্লিশ মিলি চোকার আছে, এগুলো আপনার সাড়ে ছয় সাত হাজার টাকার মতন দাম হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এখানে আপনার আছে আটশো চল্লিশ মিলিগ্রাম, একটু প্রজাপতি মিনি ওয়ার্কআপ আছে। এগুলোর উপর আবার যদি কেউ বলে আমাকে আরও কিছু ম্যানুফ্যাকচার করে বাড়িয়ে কমানো, তো লাইট ওয়েটই কমানো যাবে না, দুপাশে দুটো পিস লাগিয়ে দিতে সেগুলোও পারবো আমরা, তাতে হয়তো একটু বাড়বে।
হুম। আচ্ছা।
নাহলে এই লাইট ওয়েটে সাড়ে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার বিভিন্ন লাইট ওয়েটের এখানে আছে, ক্রিস্টাল দিয়ে করা আছে, ঠিক আছে, ওরকম এখানে পাওয়া যাবে। এর থেকে বেশি ওয়েট তো অবশ্যই পাবেন, লাইট ওয়েট অবশ্যই সবই পাওয়া যাবে।
আচ্ছা, আর এখানে এই এই পুঁথিগুলো আহ, বিভিন্ন কালারের হবে?
বিভিন্ন কালারে মেরুন, গ্রিন, ব্ল্যাক সবই পাবেন, হোয়াইট তো অবশ্যই আছে, ক্রিস্টালও পাবেন।
আচ্ছা।
ওটা আটশো মিলিগ্রাম, এটা এই এই ওয়েটে তো হবেই। যদি আপনার মনে হয় যে বাজেটটা আপনাদের ফ্রেন্ডলি হচ্ছে না, তাতে এটাকে আরও ছোট করে আরও শর্ট বাজেটে করা যায়।
হুম।
আর প্রত্যেকটা জিনিস আমাদের এইচইউআইডি হলমার্ক করা বাইশ ক্যারেটের।
হলমার্কটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, এই ব্যাক সাইডে দেখুন হলমার্ক আছে,
হুম।
এই এই যে দেখুন প্রত্যেকটা এইচইউআইডি হলমার্ক আছে, প্রত্যেক গয়নার উপর লাইট ওয়েট হোক হেভি ওয়েট হোক আমাদের সব এইচইউআইডি হলমার্ক আছে।
আচ্ছা। ওকে।
এই মতির চোখা সব লাইট ওয়েটে দেখালাম, যেগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। এগুলো তো আছেই, প্লাস আরো লাইট ওয়েটের আরো আছে, আমি আপনাদের দেখাবো। হুম, এবার দেখাচ্ছি মতির ওপর সীতাহার। এগুলো খুব লাইট ওয়েট থেকে আমাদের শুরু, মোটামুটি দু গ্রাম সাতশো পঁচিশ মিলিগ্রাম দেখতে পাচ্ছেন, এগুলো থেকে স্টার্ট। আর এখানে আছে আপনার তিন গ্রাম আটশো। এগুলো যদি মনে হয় যে এই দেখুন লহরি মতন করা আছে, এতে আপনাদের লহরি করলে যদি বাজেট বেশি লাগে দুটো লহরি কমিয়ে দিয়ে ছোট করে করা যায়, তাতে বাজেট আরও কমে যাবে। আর যদি বলেন না মোটামুটি এগুলো ঠিকই আছে, দেখুন দু গ্রাম সাতশো পঁচাত্তর, এটা চারটে পিস আছে, এটা দুটো পিস আছে, এই দুটো দিয়ে যদি করে দেয় তাহলে তো তিন গ্রামের মধ্যে আপনাদের এসে যাচ্ছে, সেটাও ভালো লাগছে, সেটাও করতে পারেন।
হুম। হুম। আচ্ছা।
সবই প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করলেই দেখতে পাবেন।
আচ্ছা, একটার দাম বলে দিন।
আরও ভ্যারাইটি আছে, আরও দেখাবো। মোটামুটি তিন এই দু গ্রাম সাতশো পঁচিশ হলে আপনার তিরিশ হাজারের মতন দাম হবে সীতাহারের।
আচ্ছা। আচ্ছা, আজকে গোল্ড রেট কত? হুম।
মোটামুটি প্রত্যেকটা সীতাহার, আরো অনেক সীতাহার কালেকশানে আছে, সব তো শো করতে পারলাম না।
হুম।
তবে গোল্ড রেটের হিসেব কিন্তু যেদিন যা দাম হবে, যেমন আজকে বিরানব্বই হাজার ছশো পঞ্চাশ আছে, আমি কিন্তু আজকে রেটেই বললাম, আপনারা যেদিন আসবেন সেদিনের রেটেই সেদিনের হিসেবেই হবে।
আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকদিন পেপার রেট আমাদের নেওয়া হয়।
হুম।
আগে সীতাহার দেখালাম কিছু লাইট ওয়েট কালেকশানে, এবার দেখাচ্ছি একটু মিডিয়াম ওয়েটের। যেমন ধরুন এটার এটার ওয়েট আছে ছ গ্রাম সাতশো কুড়ি, এটার বাজেট মোটামুটি আপনার হয়ে যাবে ওই seventy thousand seventy two thousand এরকম হয়ে যাবে। তো সেরকম এরকম একটা আছে দেখুন, যারা ফ্লাওয়ার মোটিভে পছন্দ করেন, যারা ফ্লাওয়ার মোটিভে পছন্দ করেন একটু ফুল টাইপের সাবেকি স্টাইল, সাবেকি স্টাইল সেটাও দেখতে পারেন। সেটার ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো, মোটামুটি সিক্সটি টু থাউজেন্ড এরকম হবে, ঠিক আছে। আরও এটা দেখুন, এটা আছে একটা ফুল একটা কলকা টাইপের, একটু এইটাও সাবেকি স্টাইলই, আজকাল সাবেকি স্টাইলই চলছে বেশি, চার গ্রাম পঞ্চাশ মিলি, এটার ওজন মোটামুটি ফর্টি ফাইভ। এরকম টাইপের অনেক কালেকশন আছে। এর থেকে লাইট ওয়েট তো দেখালাম, এর থেকে হেভিও আমাদের কাছে আছে। আপনাদের এই বিয়ের মাসে যদি কাদের বিয়ে বিয়ে পারপাস হোক, কাউকে অ্যানিভার্সারিতে দেবেন, বিভিন্ন কারণে আসবেন, এরপর তারপর তো আপনি ডিসকাউন্ট বলেই দিলাম আপনাদের, সবই ছাড় পাবেন।
আচ্ছা। আচ্ছা, এই যে মিনেটা আছে, মিনেটা ধরে ওয়েটটা না মিনে বাদ দিয়ে?
আমি এটা ধরে ওয়েটটা মিনে বাদ দেওয়া যায় না, স্টোন থাকলে সেটা ওয়েটটা বাদ দেওয়া যায়।
হুম। আচ্ছা, তো এটা নেট ওয়েট গ্রস ওয়েট কি আছে?
এটা হচ্ছে চার গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম,
আচ্ছা, কত দামের আর আসবে?
এটা অ্যাপ্রক্স ফর্টি থ্রি থাউজেন্ড।
ঠিক আছে।
এবার দেখাচ্ছি শাখা পলা লাইট ওয়েট থেকে, হেভি ওয়েট তো অবশ্যই আছেন, আমি লাইট ওয়েট থেকে শুরু করছি, ঠিক আছে।
হুম হুম
এবার দেখুন এখন যে পলাগুলো শাখা বেরিয়েছে খুব লাইট ওয়েটে হালকা, এটা কিন্তু পুরো মেশিনের সেলাই এবং পাতে গেজ আছে, ঠিক আছে। এক গ্রাম একশো পঞ্চাশ এক জোড়া, ঠিক আছে।
হুম আচ্ছা, এগুলো শাখার কোয়ালিটি একদম ভালো তো?
দেখুন হ্যাঁ, শাখার কোয়ালিটি একদম রিয়েল শাখা, কোনো পোকা ফাটা শাখা আমাদের হবে না, ঠিক আছে।
কত আসবে এটা?
এটার দাম অ্যাপ্রক্স এক গ্রাম এক আপনার তেরো থেকে চোদ্দ হাজার টাকা আসবে এক জোড়া।
আচ্ছা, পুরোনো শাখা এক্সচেঞ্জ করে নিতে পারবে?
পুরোনো শাখা এক্সচেঞ্জ করে পুরোনো গোল্ড এক্সচেঞ্জ হয়, এখানে তো সবই এইচইউআইডি হলমার্ক, অবশ্যই সেই সুবিধা আছে, ঠিক আছে।
আচ্ছা, আরও একটু দেখান।
এবার এবার যদি মনে হয় এই গেজের পর আমি একটু চওড়া নেবো বা ঘরের জন্য দেবো, সবটাই তো গিফটের জন্য হয় না, নিজের জন্য হয়।
হুম। না। হ্যাঁ।
ধরুন এরকম চওড়া নিলাম, এটা হলে মোটামুটি আপনার দু গ্রাম আটশো পঁয়ত্রিশ, তবে এগুলো আড়াই গ্রামেও হয়ে যায়, দু গ্রাম পাঁচশোতেও আসে। এটা হলে আপনার মোটামুটি তিরিশ একত্রিশ হাজার টাকার মধ্যে এসে যাবে, এটা বেশ চওড়া, ঠিক আছে।
হুম
এইটাও আসতে পারে। এবার যদি মনে হয় আমি একটু শাখা ডিজাইনের ওপর নেবো, পাতের ওপর নেবো না, এবার ধরুন এইসব আরও আছে আমার কাছে, আমি একটা জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি।
হুম।
এরকম মাছের ওপর, মাছ মোটিভের ওপর মাঝখানে একটা পান দেওয়া আছে, এরকম হলেও আপনার মোটামুটি সাড়ে তিন চার গ্রাম জোড়া আসবে মোটামুটি, এগুলো আপনার ফর্টি থাউজেন্ড আপ হবে, সেরকমও নিতে পারেন। এরকম মাছ ময়ূর এখন যেটা ট্রেন্ডি আরও আছে চলছে, সেগুলোও হতে পারে।
কত গ্রামের মধ্যে আছে এটা?
আর চার গ্রাম মোটামুটি দাম বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা হবে।
কত দাম? এগুলো বিয়ে পারপাসে নিতে পারে।
আর বিয়ে পারপাস যারা নিজেদের জন্য নিচ্ছেন, সবটাই গিফটের জন্য হতে পারে না। এরপর যদি বলেন এখন যেটা একদম চওড়া শাখা চলছে সেরকম টাইপের দেখাতে পারেন মোটামুটি, হ্যাঁ হ্যাঁ টায়ার শাখা টাইপের, টায়ার শাখাই বলা যায় এগুলো।
টায়ার শাখা টাইপের। হুম।
এগুলো আপনার মোটামুটি সাত গ্রাম আট গ্রাম জোড়া, ধরুন এটা হতে পারে সাত গ্রাম থেকে আট গ্রাম, এটা সাত গ্রাম হয়েই যাবে।
আচ্ছা। হুম
এটা গিনি শাখার বিশেষত্ব আছে, গিনি শাখা যেটা এখন খুব চলে।
হুম হুম।
এর সঙ্গে যদি অনেকে সেট করে পরে গিনি পলা, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এও মোটামুটি সাত গ্রাম আট গ্রাম জোড়া, সাত গ্রাম মিনিমাম।
আচ্ছা। আচ্ছা, এটা কত, এটা কত, দুটোর কম্বো কত?
আচ্ছা, যদি সাত গ্রাম শাখা হয় তা তো আপনার সেভেন্টি ফাইভ পঁচাত্তর হাজার কি চুয়াত্তর, এটাও তাই, শুধু শাখার দামটা মাইনাস হয়ে যায়, পলা তো অত দাম নয়, তবুও সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে পড়বেই।
আচ্ছা। হুম হুম। আর দুটো একসাথে নিলে?
আর দুটো হলেও এক লাখ চল্লিশ অ্যাভারেজ।
আচ্ছা, ঠিক আছে।
হুম, আমি যে শাখার কালেকশনগুলো এইমাত্র দেখালাম, এগুলোর সঙ্গে কিন্তু আমি যে বাজেটটা বললাম সেটার সঙ্গে আপনাদের শাখা, মেকিং চার্জ সমস্ত ইনক্লুডিং সোনার দাম ধরে, জিএসটি ধরে কিন্তু আমি দামটা বললাম।
হুম হুম।
শুধু সোনার দাম বা শুধু আলাদা আলাদা করে বলিনি, সবটাই একসঙ্গে বলেছি, টোটাল বাজেটটা।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
আর এই শাখা বা পলার ব্যাপারে, পলাতে তো আমি আসছি, আর এই শাখার ব্যাপারেও বলছি, আপনারা যে কোনো ডিজাইন যেখান থেকে খুশি কালেকশন করে আমাদের দিতে পারেন পিকচার, আমরা সেই দেখে শাখা বানিয়ে আপনাদের ডেলিভারি দিতে পারবো, এনি ডিজাইন, কোনো অসুবিধে নেই।
হুম হুম। ওকে, নিন।
এতক্ষণ শাখা দেখালাম, শাখার সঙ্গে কম্বাইন একটা পলা তো লাগেই, সেই জন্য এখন লাইট ওয়েট থেকে পলা দিয়ে আমি শুরু করছি।
হুম
এই একদম লাইট ওয়েট পলা যদি দেখুন, দেখুন পাতের পলা এখন যেগুলো একদম লাইট ওয়েটে করা হয়, এক গ্রাম সত্তর মিলি, ঠিক আছে, পুরোটাই সেলাই কাজ আছে, বেশ চওড়া, খারাপ না।
হুম
তো সেরকমভাবে এক গ্রাম সত্তর মিলি থেকে এই পলা শুরু হয়, ঠিক আছে। এবার এগুলোর দাম মোটামুটি এক গ্রাম সত্তর মিলি হলে আপনার দাম এসে বারো তেরো হাজার টাকা জোড়া।
হুম।
এর থেকে লাইট সরু হলেও হয়, তবে আমি একটু চওড়ার মধ্যেই দেখালাম, যেটা অন্তত চোখে বা হাতে দেখা যায়।
আচ্ছা, এগুলোর মধ্যে হলমার্কিং করা কোন জায়গায়?
এগুলোর মধ্যে এইচইউআইডি হলমার্ক আছে, একটু এই যে দেখুন, এই যে
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি একটু মনে হয় যে আমি ওই বাজেটে একটু মোটা বা একটু নিজের জন্য একটু সরু হোক কিন্তু মজবুত হোক, এরকম এটা এক গ্রাম একশো পঁচাশি মিলিগ্রাম, ঠিক আছে। এগুলো দেখতে পারেন, এগুলো একটু সরু কিন্তু একটু মজবুতের মধ্যে, যে রেগুলার পরলে ইউজ করলাম, সবই রেগুলার পরা যাবে সাবধানের ওপরে, তবু এটা একটু ভালো।
হুম।
এটা এক গ্রাম একশো পঁচাশি মিলিগ্রাম, মোটামুটি চোদ্দ হাজার টাকার মতন বাজেট হবে। আর এক এই পলা শাখা তো ছিলই, এখন যে পলাগুলো বেরিয়েছে দেখুন পাশে কাটাই করা, এগুলো হচ্ছে নিউ পলার ডিজাইন, এগুলো এখন বেরিয়েছে, এগুলো নিতে পারেন, বাজেট একই হবে। এটা একটু চওড়ার মধ্যে এক গ্রাম দেড় গ্রাম, এক গ্রাম পাঁচশো পাঁচ, মোটামুটি এর বাজেট সতেরো থেকে আঠারো হাজার টাকা হবেই।
হুম।
তবে দেখতে খুবই সুন্দর, নতুনত্ব দেখতে, এগুলো নিলেই পারেন। তারপরে তারপর থেকে চওড়া পলা তো আমার কাছে অনেক আছে, বাজেটে পঁচিশ হাজার তিরিশ হাজার, এগুলো তো সবই আছে দেখতে পাচ্ছেন। আর এগুলো ছাড়াও, এগুলো তো আমি পাতের উপর দেখালাম। আর এখন তারপর যে কাটিং এর পলাগুলো দেখেন, এটা মাছ পলা, এগুলো মাছ পলা, এই এগুলো এগুলো দেখতে পারেন। এগুলো হয়তো ওজন চার গ্রামের ওপরে হবে, সাড়ে চার গ্রাম পাঁচ গ্রাম, মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা জোড়া হবে। এগুলো দেখতে পারেন, বিভিন্ন ডিজাইনের আছে, পাট, ফুল, ময়ূর, এখন যেগুলো চলছে সব সবই আছে। আমি একটা বার করে দেখালাম, এটাও নিতে পারেন।
কত এটা?
এটা আপনার সাড়ে চার গ্রামের ওপরে হবে, মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে জোড়া।
আচ্ছা, সব রকম মাপের হবে।
আচ্ছা, তার সব রকম মাপের হবে, সব রকম ডিজাইনের হবে। এরপরেও যদি ডিজাইন আলাদা কিছু থাকে আমরা সেটা বানিয়ে দিই।
হুম।
আচ্ছা, এরপর এখন যেটা বেরিয়েছে এই চওড়া পাতের ওপর লাইট ওয়েটে, প্রচন্ড ভালো লাগছে সবার কাস্টমারের, আমার নিজেরও খুব ভালো লাগে। এগুলো এক জোড়া আপনার হয়ে যাবে, খুব লাইট ওয়েটে, শুনলে অবাক হয়ে যাবেন। এক এক পিস তিন গ্রাম ছশো ষাট, এক এক পিস দু গ্রাম, সরি দু গ্রাম ছশো ষাট, মানে দুটো হলে আপনার মোটো সাড়ে চার গ্রাম কি চার গ্রাম ছশো এরকম এক জোড়া হয়ে যাবে। এবং দেখতে কিন্তু খুব হ্যাবক, এগুলোও দেখতে পারেন, সবই এইচ ইউআইডি হলমার্কের, কোনো অসুবিধা নেই।
হুম।
যে কোনো মাপ, যে কোনো ডিজাইন আপনারা আমাদের এখানে পাবেন।
ওকে। হুম।
হ্যাঁ, তো এখন তো শুধু লালের উপর পলা দেখালাম, এখন শাখা পলা কম্বিনেশন, টোটালটাই পলা, কিন্তু কালারটা শাখা পলা। যারা মনে হবে একটাই পরবো, তাতে শাখা পলা পরলে মনে হবে একই পড়েছে, তা এরকম পড়তে পারেন লাইট ওয়েটে। এগুলো আপনার এক জোড়া মোটামুটি এক গ্রাম দুশোতে এসে যাবে, বাজেট তেরো চোদ্দ হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
শাখা পলা দুটোই দেখে মনে হবে একসঙ্গেই পড়েছে।
ওকে,
ঠিক আছে।
ঠিক আছে। হুম।
এবার আসছে কিছু পেস্টিং পলা, যা লাইট ওয়েট দেখালাম, এটা সে তার থেকেও লাইট ওয়েট হতে পারে, হেভিও হতে পারে, তবে লাইটই বেশি। তবে দেখুন এই প্রথম এটা থেকে দেখাই, এটা ওয়েট, এই জোড়ার ওয়েট আছে আপনার এক গ্রাম এক গ্রাম চল্লিশ মিলি, ঠিক আছে।
হুম।
এটার দাম মোটামুটি বারো হাজার প্লাস হবে। এর থেকেও আপনি লাইট করতে পারেন, তবে একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে, আপনি বললে আমি সেটাও করে দেবো, ঠিক আছে।
হুম।
তারপরে এই দেখাচ্ছি এটা, এটা আছে আপনার দেড় গ্রামের ওপরে, এই এই ডিজাইনটা, এইটা হলে আপনার ষোলো ষোলো সতেরো হাজার টাকা জোড়া হবে। যত কাজ বেশি হবে, এটা যেমন আড়াই গ্রাম হবে, দেখুন এটার কাজটা বেশ ভর্তি, এটা হলে মোটামুটি আপনার আড়াই গ্রাম হলে ছাব্বিশ সাতাশ হাজার টাকা হবে, ঠিক আছে।
হুম। হুম।
আর এগুলো হচ্ছে ট্রেন্ডি পলা টাইপেরই বলা যায়, খুব সাবেকি, পুরো ফুট ফুল ফুল দেওয়া, এর মধ্যে বিভিন্ন কাটিং করা যায়। আপনারা যদি বলেন আমি করে দেবো, আমার মতন একটা আমি দেখালাম। আর এটাও আপনার মোটামুটি যদি পেস্টিং হয় আপনার বারো তেরো হাজার টাকা জোড়া এসে যাবে। তারপর আসি ব্রেসলেট পলায়। এই যে দেখুন এই ব্রেসলেট পলাগুলো সরু থেকে চওড়া, এগুলো মোটামুটি আপনার দেড় গ্রাম থেকে শুরু। দেখুন এটা এক গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম আছে, এর থেকেও কমে আসে এগুলো, তবে কাজগুলো একটু ফাঁকা হয়, একটু ভর্তির মধ্যে নিলে দেড় গ্রাম আপনাকে ধরে রাখতেই হবে।
হুম।
মনে এগুলো ষোলো সতেরো হাজার টাকা পিস হয়।
হুম।
আর এইটার উপরে দেখুন এখন নতুন বেরিয়েছে ব্রেসলেট পলা কাটা, একটু ছোট বড় অ্যাডজাস্টেবল হলেও করা যায়।
হুম।
এটা হচ্ছে একদম নতুন আইটেম। এটাও যদি এরকম ভর্তি কাজ হয় আপনাকে আড়াই গ্রাম নিতে হবে। যদি মনে হয় একটু হালকা কাজ করে দেবো তাতে দু গ্রাম দেড় গ্রামেও এসে যায়, তাতে কাজগুলো একটু হালকা হয়ে যায়।
কত দাম এটা?
এগুলো মোটামুটি আড়াই গ্রাম যদি আমি ভর্তিটা বলি মোটামুটি ছাব্বিশ সাতাশ হাজার টাকা পিস পড়বে। এরও বিভিন্ন কালার, বিভিন্ন মাপ, বিভিন্ন ডিজাইন হয়।
হুম।
আচ্ছা, এতক্ষণ শাখা পলা দেখালাম, এই পলারই আমি পেন্ডেন্ট দেখাচ্ছি। দেখুন খুব লাইট ওয়েটে, আপনারা বিয়ে বাড়িতে দিন নিজেরা ইউজ করুন, কম ম্যাচিংয়ে ভালোই লাগে। তো এটার ওজন হচ্ছে তিনশো মিলিগ্রাম। তা তিনশো মিলিগ্রাম হলে মোটামুটি এই লকেটটার ওজন আপনার হয়ে যাবে, দাম হয়ে যাবে তিনশো টাকার মধ্যে আপনার এত বড় একটা স্বস্তিক টাইপের পেন্ডেন্ট, অথবা দেখুন এখানে কুলো আছে একই ওয়েটের, সাবেকি স্টাইল কুলো, সেটাও আসতে পারে, মোটামুটি চার হাজার টাকার মধ্যে আসবে। এবার যদি মনে হয় একটু বড় দেখে নেবো বা একটু ভালো দেখে নেবো, দেখুন এটা এক গ্রামের মধ্যে প্যাঁচা আছে, প্যাঁচাটা খুব সুন্দর, এক গ্রাম হলে বারো তেরো হাজার টাকা পড়বে, সেটাও নিতে পারেন। লাইট ওয়েট, মাঝারি ওয়েট, হেভি ওয়েটের তো এখন যে অবস্থা, তাহলে লাইট ওয়েট মাঝারি ওয়েটই চলে বেশি।
হুম।
তো এরকম আছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন শঙ্খ, তার মধ্যে লকেটের কানেরও আমার কাছে আছে, তবে এই মুহূর্তে ম্যানুফ্যাকচার হচ্ছে। দেখুন শঙ্খ লকেট, এখন যেটা খুব ট্রেন্ডি ট্র্যাডিশনাল সবই বলতে পারেন। এটার ওজন আছে এক গ্রাম পাঁচশো নব্বই, এটা পেন্ডেন্ট আছে। কানের হলে হয়তো তিন গ্রাম সাড়ে তিন গ্রাম মধ্যে এসে যাবে। এক গ্রাম পাঁচশো নব্বই, এটা কিন্তু রিয়েল শঙ্খ, আর্টিফিশিয়াল নয়, যে শঙ্খ বাড়িতে কাজে লাগে সেই শঙ্খই এগুলো।
হুম। কত ওটা?
আর এটা এক গ্রাম পাঁচশো নব্বই, মোটামুটি এটা সতেরো আঠারো হাজার টাকা পিস পড়বে পেন্ডেন্ট। কান দেখালাম, এরপর দেখাবো ক্রিস্টালের চাটাই হার। এগুলো বাজেট মোটামুটি একই, কিন্তু দেখতে একটু হেভি। এবার যারা হেভি পছন্দ করেন বা হেভি দিতে ভালোবাসেন তারা এগুলোও দিতে পারেন। যেমন এগুলো দেখুন একদম লাইট ওয়েট থেকে শুরু আছে আটশো পঁচিশ মিলিগ্রাম, সাতশো মিলিগ্রামও আমাদের ভেতরে আছে, সেটা শো করলাম না, এখানে বার করলাম আটশো পঁচিশ মিলিগ্রাম। এটা এটা মোটামুটি আপনার দামের দিক দিয়ে হয়ে যাবে এগারো থেকে বারো হাজার টাকা। যদি তারপরে একটু আসি, এটা আমি ব্ল্যাকে দেখিয়েছি, এটা মেরুনে, গ্রিনে, হোয়াইটে সব কিছুই হতে পারে।
হুম। হুম।
তবে এটা একটু দেখুন হেভি দেখতে, এটা এক গ্রাম আটশো, এটা স্টিকারটা ঢুকে গেছে, এই এক গ্রাম আটশো, একটু ভর্তি পাঁচটা পিসের মধ্যে আছে এগুলো। এইটা মোটামুটি আপনার দাম হয়ে যাবে ওই আঠেরো উনিশ হাজার টাকা। তার থেকে একটু হেভি যদি বলেন, আমি একটু গিনির মধ্যে রেখেছি, গিনি এখন শাখা পলা, এমনকি এগুলোও চলছে দু গ্রাম তিনশো পঞ্চাশ, এটা মোটামুটি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা আপনার হতে পারে।
হুম।
গিনির সাইজ আপনি ছোট বড় করে নিতে পারেন, আপনি বলতে পারেন কটা কিভাবে আমি এর মধ্যে প্রেজেন্ট করব।
হুম। ওকে।
এতক্ষণ মতির চিক বা চোকার সব দেখালাম, এবার দেখাবো সলিড চিকের ওপরে, সেটাও লাইট ওয়েট থেকেই শুরু করব।
হুম।
মোটামুটি দেখুন এই চিকটা যদি হয়, এটা আপনার সাড়ে তিন গ্রাম মতন ওজন ওয়েট হবে।
হুম।
এগুলো সব থেকে কম থেকে আপনার আড়াই গ্রাম থেকে আপনারা পাবেন, মোটামুটি আড়াই গ্রাম বাজেট হলে ছাব্বিশ সাতাশ হাজার টাকা হবে। তবে এই ডিজাইন না, ডিজাইন ভ্যারাইটি হবে, তো ওয়েটটা আমার থেকে আড়াই গ্রাম থেকে শুরু।
হুম।
তবে এটা আছে তিন গ্রাম দুশো তিনশোর মধ্যে হবে। এটা এই বাটারফ্লাই মোটিভটা, এই একটা বাটারফ্লাই মোটিভ, এটা সাড়ে তিন গ্রাম হবে। এবার তারপর যদি উঠি একটু ভরাট নেবো তাহলে চার গ্রাম সাড়ে চার গ্রাম। তারপর যদি উঠি না আরেকটু ভালো নেবো, ভালো নেওয়ার তো শেষ নেই, তবুও বললাম এইটা পাঁচ গ্রাম হবে। তো সাড়ে তিন আড়াই গ্রাম থেকে শুরু, এটা আড়াই গ্রাম নয়, এই টাইপের আড়াই গ্রাম হয় আমাদের কাছে। এর মধ্যে ছাব্বিশ সাতাশ হাজার টাকা থেকে স্টার্টিং চিক আছে, সলিড চিক, ঠিক আছে।
হুম।
আপনি আরো ভ্যারাইটি সব আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আচ্ছা ধরুন এটা যদি হয়, এটা আমি স্টিকারটা সবে পলিশ হয়ে এলো, এটা এটা আপনার তিন গ্রাম দুশো তিনশো হবে ওজন, এটা আপনার মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হবে। এটা দেখেন বেশ একটা necklace টাইপের ভি করা আছে, নিচে ঝালট আছে, ফ্লাওয়ার মোটিভে আছে, খারাপ গলায় পড়লে বেশ চওড়ার মধ্যেই আসবে, অথচ সলিড চিক।
হুম। ওকে। ঠিক আছে।
এরপর আসছে ক্রিস্টালের সেলিহার, এগুলোর মধ্যে ভ্যারাইটি, সেগুলোর মধ্যেও ভ্যারাইটি অনেক আছে, বিভিন্ন কালার হয়। আপনার যদি পছন্দের মনে হয় মেরুন কালো ছাড়াও গ্রিন অথবা ব্লু যে কোনো কালারের হবে।
হুম।
তবে এগুলো লাইট ওয়েট দেখুন আছে, এখানে আছে আপনার সাতশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম, ঠিক আছে। এটার দাম আপনার মোটামুটি দশ হাজার টাকা সাড়ে ন হাজার টাকা তার মধ্যেই হবে, বেশি যাবে না।
হুম।
সাতশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম। এটা যেমন দেখুন আমি মেরুনে করেছি, ফ্লাওয়ার মোটিভ বাটারফ্লাই, বিয়ে পারপাস দিলে এগুলো তো খুব ভালো জিনিস। নশো দশ মিলিগ্রাম, এটা হয়তো এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে হবে বাটারফ্লাই।
হুম।
এর থেকে আবার একটা দেখুন বড় বাটারফ্লাই আছে, সেটা হচ্ছে এক গ্রাম দুশো, কোনো চোদ্দো পনেরো হাজার টাকা হবে এরকম। ফুলো মোটিভ আছে, যেটা বিয়ের মাঙ্গলিক চিহ্ন, সেটা আছে, সেটাও আপনার এক গ্রাম চারশো পাঁচশোর মধ্যেই হবে। আর সেরকম হলে অন্তত হ্যাঁ সেটা আপনার মনে পনেরো ষোলো হাজার টাকার মধ্যে হবে একই টাইপের। আবার এটা আপনি যদি ক্রিস্টালে না, অনেকে বলে না মুক্তোর মধ্যে নেবো, ক্রিস্টাল দু চারটে আছে, তাহলে মুক্তোর মধ্যে আপনি একই জিনিস মুক্তোতেও ট্রান্সফার করিয়ে নিতে পারেন।
কত দাম আছে?
আর সেটা এই মুক্তোটা গিনি দিয়ে করা আছে এক গ্রাম ছশো কুড়ি, তবে প্রত্যেকটাই মুক্তোর উপরেও ট্রান্সফার করা যায়, তাতেও আপনার ন হাজার দশ হাজার থেকে শুরু হতে পারে, ঠিক আছে।
হুম।
শুরু করবো পাশে। এতক্ষণ তো হালকা কানের টপস বা দুলের কালেকশন দেখালাম, এবার একটু মাঝারি ওজনের দেখাই। যেমন এখন দেখবেন খুব ফুল, দেখো বলবো, হ্যাঁ এটা হচ্ছে হাফ কান, একটা ফুল কান তো সবাই অনেকেই জানেন আপনারা, এটা হাফ কান।
এইটাকে দেখুন। হুম।
এটার ওজন তিন গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, খুবই লাইট ওয়েটের, নিচে একটু প্রদীপ মতন ঝোলা আছে, প্রায় কানের হাফ মতন হয়ে যাবে।
হুম।
এটার ওয়েট আপনার মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পড়বে, অথচ কান মানে ব্যাপারটা অনেকটা বড় সড়ো বা সাবেকি স্টাইল।
হুম। ওকে।
তিন গ্রাম দুশো নব্বই মানে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হবে।
হুম।
বলবো।
হুম।
আচ্ছা এরপর আসছি একটু হেভি ওয়েটের কানের, যেমন এগুলো হচ্ছে ঝুমকো, দেখুন chain jhumka বা ঝালর jhumka বা ঝাড় jhumka যে যেভাবে বলে, এটা সাত সাড়ে সাত গ্রাম ওয়েট হবে। আর এটার আপনার পঁচাত্তর থেকে আশি হাজার টাকা বাজেট হতে পারে। এটা এই পাশেরটা দেখুন আছে হচ্ছে গোল jhumka, তো আমরা প্রচুর দেখি, এটা হচ্ছে চার স্কোয়ার jhumka, এটা আপনার পাঁচ গ্রামের মধ্যে বাজেট, যদি পাঁচ গ্রামের মধ্যে মোটামুটি কাছাকাছি হয় আপনার ফিফটি থাউজেন্ড পঞ্চাশ হাজার টাকার মধ্যে এটা এসে যাবে। আচ্ছা যখন আপনার হাফ কান দেখালাম, এটা হচ্ছে ফুল কান, এটা ন ন গ্রাম থেকে শুরু, এটার ওজন আছে দশ গ্রাম, আমাদের কাছে ন গ্রাম কালেকশনও আছে এই কানটা।
হুম।
এটা দেখুন আরেকটু ওয়েটি, বারো গ্রাম সামথিং ওজন আছে, আরেকটু ভরাট যদি কেউ পছন্দ করেন তাহলে সেটা এটা এটা মোটামুটি এক লাখ কুড়ি হাজার টাকার মতন হবে জোড়া এটা। আচ্ছা তারপরে আসছে ঝুমকোই, এই যেগুলো ভেরি jhumka ঝুড়ি jhumka যে যেভাবেই বলেন, আর সেই jhumka এটা আছে আপনার বারো গ্রাম এক লাখ কুড়ি হাজার টাকা মতন এটা হতে পারে। আচ্ছা তারপরে আছে দেখুন ঝাড় jhumka, এটা আপনার ওই দশ গ্রাম মতন, এটা আপনার এক লাখ দশ পনেরোর মধ্যে আসবে। এখন যে চলছে ট্রেন্ডি কানবালা, প্রত্যেকেই পছন্দ করেন, ছোট থেকেই বলছি কানবালাটা, এইটা আপনার পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামের মধ্যে এসে যাবে। তবে আমাদের এখানে এরকম বড় বড় কানবালাই চার গ্রাম থেকে শুরু। তো এই একটা কানবালা দেখুন, এটা চার গ্রাম পাঁচ গ্রাম সামথিং। এই একটা কানবালা আছে দেখুন, এটা আছে ছ গ্রাম সামথিং। যারা ডবল কানবালা পরবেন, একটু হেভি পড়তে চান কানবালার মধ্যে, এটা সাড়ে নয় থেকে দশ গ্রাম এরকম হতে পারে। এগুলো তো একটু হেভি দেখালামই। আজকাল সেগুলো রেগুলার পরার জন্য রাজকোটের ঝুমকোগুলো খুব চলে, সেগুলো যেমন দেখুন ছোট, এটা আছে তিন গ্রাম সামথিং। এটা দেখতে ছোট হলেও খুব মজবুত, রেগুলার ওয়্যারের জন্য আপনি শুয়ে শোয়া টোয়া এনি টাইম পরতে পারেন, ঠিক আছে। এইটা আছে আপনার তিন গ্রাম, মোটামুটি তিরিশ একত্রিশ হাজার টাকা। তবে এগুলো খুব মজবুত, খুব দেখতেও সুন্দর। এগুলোই যারা একটু ঝুমকো বেশি নেবেন রাজকোটে, এটা পাঁচ গ্রাম, এটা ফিফটি থাউজেন্ডের এদিক ওদিক হবে।
হুম।
আমাদের কাছে সলিড necklace ও আপনার আড়াই গ্রাম থেকে পেয়ে যাবেন। যেমন একদম লাইট ওয়েটে দেখুন, এটা দু গ্রাম চারশো নব্বই, একদম লাইট ওয়েটে, এবং সেটা গলা ভরা, যথেষ্ট ভালো দেখতেও। আর এটা বাজেট আপনার ছাব্বিশ সাতাশ হাজার টাকা হয়ে যাবে।
হুম।
তারপরেরটা দেখুন আছে হচ্ছে প্রায় চার গ্রাম, তিন গ্রাম নশো কি চার গ্রাম।
হুম।
এটা হলে আপনার মোটামুটি ওই আটত্রিশ চল্লিশ হাজার টাকা হয়ে যাবে। তারপরে এটা সাড়ে চার গ্রাম, এইটা হলে আপনার পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার টাকা কি পঞ্চাশ হাজার টাকার মধ্যে আশেপাশে হবেই। এরকম মোটামুটি আড়াই গ্রাম থেকে আমাদের necklace শুরু আছে।
ঠিক আছে।
আপনারা আসলে আরো ভ্যারাইটি দেখতে পাবেন।
হুম।
হ্যাঁ, লাইট ওয়েট এক পাঁচ চার গ্রাম পর্যন্ত তো দেখালামই। এবার দেখাচ্ছি পাঁচ গ্রামেরও কয়েকটা necklace. যেমন এটা দেখুন পাঁচ গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম আছে, এটাও লাইট ওয়েটের মধ্যেই আছে।
হুম।
এইটার দাম মোটামুটি পঞ্চান্ন আটান্ন হাজার এদিক ওদিক হতে পারে। এবার তারপরে ধরুন ছ গ্রামও আছে, আমি সাত গ্রামের একটা দেখাচ্ছি।
হুম।
এটা সাত গ্রাম, মোটামুটি আপনার এটা এসে যাবে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার এরকম হতে পারে। এরপরেও আরো আছে, আমি দেখাচ্ছি আপনাদের, এরকম বাজেটেও অনেক কারখানায় পাবেন।
হুম। হুম।
শুরু করি সাত গ্রামের পর আরেকটু ওয়েটের উপর দেখাচ্ছি।
হুম।
মোটামুটি ধরুন এই necklace টা সাড়ে ন গ্রাম, বেশ গলা ভরা, দেখতে বেশ ভালো। এটা বাজেট আপনার মোটামুটি এক লাখ সামথিং এদিক ওদিক হবে। তারপরে necklace টা আছে এই যে যেটা চাটাই necklace বলে, সবাই বয়স্ক ইয়াং প্রত্যেকেই পরতে পারে এটা।
হুম।
এটা আছে বারো গ্রাম তিনশো পঁচিশ, বেশ ভরাট, গলা ভর্তি। এটা আপনার মোটামুটি এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা হবে। এটা আছে আপনার দশ গ্রাম সামথিং হবে, এটা আপনার এক লাখ পনেরো পনেরো হবে। এইসব টাইপ যদি আপনাদের ডিজাইনগুলো পছন্দ হয়, যদি মনে হয় এই টাইপগুলি আমি একটু আরেকটু কমের মধ্যে করে দিতে বলেন আপনাদের পকেট ফ্রেন্ডলি, তাহলে আমি সেটাও করে দিতে পারবো।
হুম।
আপনারা এসে শপে যোগাযোগ করুন।
ওকে।
সাবেকি necklace তো দেখালাম, এখন যেমন চলছে ক্রাউন necklace, আর যেগুলো হালকা থেকে ভারী সবই পাওয়া যায়। আমার কাছে আট গ্রাম থেকে শুরু আছে, তবে এটা সাড়ে ন গ্রাম। আট গ্রাম হলে স্বাভাবিক একটু সরু হয়ে যাবে, এই জন্য সাড়ে ন গ্রাম থেকে দেখাচ্ছি।
হুম।
এটা ন গ্রাম পাঁচশো ক্রাউন necklace, এটার দাম মোটামুটি আপনার এক লাখ সামথিং হবে। আট গ্রাম হলে হয়তো আশি পঁচাশি হাজার টাকা হবে, তবে সেটা সেক্ষেত্রে অনেক সরু হয়ে যাবে।
হুম।
যদি মনে হয় না একটু ভরাট পরবো, ভালো পরবো, নিজেদের জন্য পরবো বা একটু হেভি পরবো, তাহলে আপনি এটাও পরতে পারেন। এটা আছে আঠেরো গ্রাম পাঁচশো, এটা এটা মোটামুটি আপনার দু লাখের কাছাকাছি যাবে। কিন্তু একদম এটা পরলে হয়তো আর কিছু পরার দরকার পড়বে না, এটা এতটাই হেভি দেখতে, ওয়েটটা হেভি না হলেও দেখতে হেভি।
হুম।
এটাও নিতে পারেন, এটা দু লাখ টাকার আশেপাশে হবে।
কত? দু লাখ?
হ্যাঁ, আঠেরো গ্রাম পাঁচশো ওজন আছে।
হুম।
তেঁতুল পা এখন খুব তেঁতুল পাতা হার, পেন্ডেন্ট, necklace সবই উঠেছে আর চলছে। সেরকম আমি একটা necklace দেখাচ্ছি আপনাকে তেঁতুল পাতা। এটা সাড়ে ছ গ্রাম ওজন আছে, এগুলো পাঁচ গ্রাম থেকে শুরু, সাড়ে চার গ্রামও পাবেন, তবে সেটা এই পাতাগুলো খুবই ছোট থাকবে। তবে এইটা আমি সাড়ে ছ গ্রামে দেখাচ্ছি, এটা মোটামুটি আটষট্টি থেকে সত্তর হাজার টাকা এটা দাম হবে। এটা একটু দেখতে হেভি, এগুলো ছোট সাইজের বললেও হয়ে যায়।
আচ্ছা, এটা কি টার্সেল দিয়ে পরতে হয় না নর্মাল?
এটা টার্সেল দিয়ে পড়তে হবে, chain বললে আপনারা বলবেন, তাতে ওয়েটটা একটু বাড়ে। আচ্ছা হ্যাঁ। আর এই তেঁতুল পাতা necklace টা মোটামুটি যদি ছ গ্রাম পাঁচশো অ্যাভারেজ আশেপাশে ওজন আছে, আটষট্টি থেকে আটষট্টি থেকে সত্তর হাজার টাকার মতন দাম হবে। তবে এগুলো পাঁচ গ্রাম চার গ্রাম থেকে শুরু।
হুম, একটু লাইট।
হ্যাঁ, এবার আছে তেঁতুল পাতা পেন্ডেন্ট, যেগুলো এখন খুব ভালো চলে বা ভালো লাগছে। এগুলো আপনার সাতশো আটশো মিলিগ্রাম থেকে শুরু আছে। যেমন এটার ওজন এক গ্রাম দুশো আছে, তবে আমার কাছে সাতশো মিলিগ্রাম আটশো মিলিগ্রাম বিভিন্ন রকম ওজনেও এই তেঁতুল পাতা পেন্ডেন্ট আছে, যার বাজেট ওই আট ছ হাজার সাত হাজার আট হাজার, আপনি ছ হাজার থেকে স্টার্ট পাবেন এগুলো, ঠিক আছে?
হুম, ওকে।
বিভিন্ন রেঞ্জের বিভিন্ন সাইজের পাবেন।
হুম
এতক্ষণ তো মোটামুটি টোটাল কালেকশন না দেখাতে পারলেও কিছুটা দেখাতে পারলাম আপনাদের।
হুম
এগুলো দেখে যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তাহলে সেগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের শপে যোগাযোগ করুন।
হুম
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে কোন্নগর, কোন্নগর স্টেশনে রেল স্টেশন থেকে যদি আসেন, স্টেশন থেকে নেবে হাঁটা পথে পাঁচ মিনিট, একদম এসবিআই এর পাশেই।
হুম,
দোকানের নাম ভারত গিনি ভবন, দুশো আট রাইপা রোড। আর যদি জিটি রোডে এই পাশ দিয়ে আসেন তাহলে ওখান থেকেও বাস অটো টোটো যেভাবেই আপনারা আসবেন, বাটা মোড়ে নেবে, যে কোনো কাউকে স্টেট ব্যাংক বললেই আমাদের দোকানের পাশে আপনাকে নামিয়ে দেবে।
আচ্ছা, ওকে,
সেখানে এসে ভিজিট করুন, ভালো লাগবে। আরো অনেক কালেকশন আছে আপনাদের দেখাবো। লাইট ওয়েট হেভি ওয়েট তো আছেই, লাইট ওয়েট অনেক কম থেকে শুরু আছে।
ঠিক আছে।